আমরা জনম দুঃখী। ছোটোবেলা থেকে ঠাকুরদাদা, ঠাকুরমা, পিসি, মামা, মামি, মানে এগুলো আমাদের থেকেও ছিল না। ঠাকুরমা খুব কম বয়সে মারা গেছেন। ঠাকুরমার মুখ আমার মনে পড়ে না। তবে মায়ের কাছে শুনেছি আমার ঠাকুরমা আমাকে অনেক ভালোবাসতেন, কখনো নাকি কোল থেকে নামাতেন না। গায়ের রং আমার কালো, চাপা, কেউ কেউ বলে শ্যামলা, কিন্তু আমি জানি আমি কালো। এই কালো রঙের জন্য আমার ছোট দাদা, ও তো ছোট ছিল, ও বুঝতো না, আর কালো বাচ্চা ওর পছন্দ ছিল না, কালো বোন ওর পছন্দ ছিল না, তাই সুযোগ পেলেই দু চার ঘা যখন তখনই বসিয়ে দিত। আমার ঠাকুরমা কিন্তু সব সময় আমাকে চোখে চোখে রাখতেন, যাতে আমার দাদা আমাকে মারতে না পারে। অসাবধানতাবশত একদিন আমার কপালে দেখবেন একটি কাটা দাগ আছে। একদিন একা পেয়েছিল, সেই সুযোগে বসিয়ে দিয়েছিল এক ঘা, এবং আজও আমি সেই চিহ্ন বয়ে বেড়াচ্ছি। যাই হোক, যে কথা বলতে চাইছিলাম, এই যে শৈশব, মেজদাদার সাথে মাছ ধরতে নেমেছে। প্রথমে আমি একটু আপত্তি করলেও পরে কিন্তু আপত্তি করিনি, কারণ এখনকার দিনের বাচ্চাদের মাঠঘাটে খেলাধুলো, এই যে মাছ ধরা, এটা কিন্তু ওর আজীবন থেকে যাবে স্মৃতিতে। ও যখন বড় হবে তখন কিন্তু ওর মনে থাকবে যে আমি মেজদাদার সাথে একদিন মাছ ধরতে নেমেছিলাম। সেটা থেকে ওকে কেন বঞ্চিত করব। এখনকার মা বাবারা অনেক আধুনিক, তারা সন্তানদের আতুপুতু করে বড় করে। আমি আমার সন্তানদের কিন্তু অতটাও আতুপুতু করে বড় করি না। আমি চাই সব রকম পরিস্থিতির সাথে ওরা মানিয়ে নিক, যে কোনো পরিস্থিতিতে যেন মানিয়ে নিতে পারে। সেই জন্যই মাঠ ঘাট, খেলাধুলো, মাছ ধরা, দেখবেন বিভিন্ন ধরনের কাজ যেগুলো এখনকার মা বাবারা করতে দেয় না, আমি কিন্তু অনায়াসে আমার ছেলে মেয়েদের সেই কাজগুলো করতে দেই। কারণ শাসন বারণ সবই প্রয়োজন, সেই সাথে একটু স্বাধীনতাও প্রয়োজন, বাচ্চার শৈশব প্রয়োজন, বাচ্চার বাঁচা প্রয়োজন। আজকাল মানুষ বাঁচতে ভুলে যাচ্ছে। মোবাইল, ইন্টারনেট, বিভিন্ন ধরনের অত্যাধুনিক যন্ত্রপাতি, খেলাধুলোর সরঞ্জাম, এই যে ছোটোবেলার যে স্মৃতিগুলো, এগুলো কিন্তু ধুয়ে মুছে একেবারে শেষ করে দিচ্ছে। আমি চাই এক টুকরো শৈশব, এক টুকরো বাঁচা, আমার বাচ্চারাও বাঁচুক, যে বাচ্চাটা আমি বেঁচেছি। এই যে কাজটা আমার বাচ্চা করছে, ঠিক এই কাজটা আমি, আমার ছোট দাদা, আমরা প্রায় কিন্তু করতাম। গামছা দিয়ে মাছ ধরতাম। আমরা ছোটোবেলায় রাম দুই সাড়ে তিন খেলতাম, গাছে উঠে একটা লাঠি দিয়ে, যারা খেলেছে তারা জানে। তো আমি চাই আমার বাচ্চাটাও বাঁচুক, প্রাণ ভরে মুক্ত বাতাসে শ্বাস প্রশ্বাস নিক, ওরও একটা সুন্দর শৈশব থাক। ওরা ভাগ্যবান, ওদের ঠাকুরমা, ঠাকুরদাদা, পিসি, পিসোমশাই, দিদিরা, মামা, মামি, ভাই, বোন, দিদা, দাদু সবাই আছে। ওরা ভালো থাক, সুস্থ থাক, সবাই ভালো থাক।